নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমরা জানব ওয়ান ওয়ান সেভেন সিক্স এই অ্যাঞ্জেল নাম্বারের অদ্ভুত শক্তির ব্যাপারে। তার আগে বলি, এই ভিডিওটি যদি সার্চ না করেই হঠাৎ আপনাদের কাছে এসে থাকে বা ভিডিও স্ক্রল করতে করতে আপনাদের চোখে পড়ে যায়, তাহলে জানবেন আপনি খুবই লাকি। ঈশ্বর আপনার কাছে কোনো শুভ সংকেত পাঠাতে চলেছে। ইউনিভার্স অনেক কিছু দিতে চলেছে আপনাকে। এছাড়া আপনার মনের কোনো ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। আজকের এই পর্বে আমরা জানব ওয়ান ওয়ান সেভেন সিক্স এই দৈবিক নাম্বারটা কতটা পাওয়ারফুল সেই বিষয়ে। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, আপনারা এখনও যারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। ওয়ান ওয়ান সেভেন সিক্স এই নাম্বারটি কোথাও না কোথাও আপনার ইষ্ট দেবতার সাথে জড়িত। সেই কারণে আপনারা আপনাদের ইষ্ট দেবতার নাম স্মরণ করেই এই ভিডিওটি দেখতে থাকুন। এই দেবদূত সংখ্যাটির শক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মনের সকল ইচ্ছে পূরণ করতে এই সংখ্যাটি অত্যন্ত কার্যকরী। কোনো সার্চ না করেই যদি এই ভিডিওটি আপনার কাছে চলে এসে থাকে, তাহলে জানবেন ভগবান আপনাকে কোনো শুভ ইঙ্গিত দিতে চলেছেন। আপনার ইষ্টদেবতা এবার আপনার মনের ইচ্ছে পূরণ করতে চলেছেন। ওয়ান ওয়ান সেভেন সিক্স এই নাম্বারটি একটি দেবদূত সংখ্যা। এই ওয়ান ওয়ান সেভেন সিক্স নাম্বারটির প্রত্যেকটি সংখ্যার আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। এটি একটি অ্যাঞ্জেল নাম্বার। এই অ্যাঞ্জেল শব্দটির অর্থ কী? অ্যাঞ্জেল শব্দটির অর্থ হল স্বর্গীয় দূত বা দেবদূত। অ্যাঞ্জেল নাম্বার ওয়ান হলো আমাদের জীবনের সব ক্ষেত্রে ইতিবাচক হওয়ার প্রেরণা যোগায়। এই ওয়ান নাম্বারটি দুবার আছে, অর্থাৎ তার মানে এই ওয়ান নাম্বার দুবার থাকায় নাম্বারটি ভাইব্রেশন কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। আবার এই ইলেভেন নাম্বারটি এমন একটি অ্যাঞ্জেল নাম্বার যা বোঝায় আমাদের সর্বদাই চেষ্টা করতে হবে, আমাদের অস্তিত্বের কারণ খুঁজে বের করতে হবে। এটি একটি আধ্যাত্মিক জাগরণের সাথেও যুক্ত। এরপর সেভেন নাম্বার, এই নাম্বারটি হলো অধ্যবসায় এবং সংকল্পের যে গুরুত্ব সেটাকে প্রতিধ্বনিত করে। এটি আপনাকে আপনার জীবনে উদ্দেশ্য অনুসন্ধান করে যেতে প্রেরণা যোগায়। এবার জানব সিক্স নাম্বার। এই নাম্বারটি হলো অন্যের জন্য ভালোবাসা বা তাদের জন্য কিছু করা, সেটার গুরুত্ব বোঝায়। তারা আমাদের নিকট আত্মীয় হোক বা না হোক, এই যে অন্যের প্রতি কিছু করা বা তাদেরকে ভালোবাসা, এই যে মানসিকতা আপনাকে মানুষ হিসেবে একটা উচ্চস্তরে নিয়ে যাবে। আবার এই নাম্বারটির মধ্যে ওয়ান সেভেন সিক্স নাম্বারটি যে রয়েছে, এই নাম্বারটি হলো একটি আলাদা অ্যাঞ্জেল নাম্বার। এই নাম্বারটির মধ্যে যে ওয়ান সেভেন আর সিক্স এই তিনটি সংখ্যার যে ভাইব্রেশন সেগুলিকে একত্রিত করা হয়। সুতরাং এই পুরো নাম্বারটি একটি শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার। এবার জানব এই নাম্বারটি আপনি কিভাবে ব্যবহার করবেন। এই সংখ্যাটি একটি স্বর্গীয় বার্তা বা স্বর্গীয় চিহ্ন। ইউনিভার্স বা আমাদের ইষ্টদেবতার উচ্চতর শক্তি দ্বারা এটি আপনাদের কাছে পৌঁছেছে। ওয়ান ওয়ান সেভেন সিক্স এটি এমন একটি অ্যাঞ্জেল নাম্বার যে নাম্বারটি আপনাকে আপনার স্বপ্নকে সত্য করতে সাহায্য করবে। এই নাম্বারটি আপনাকে পৌঁছে দিতে পারে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যে। এই নাম্বার আপনার জীবনে নিয়ে আসতে পারে পজিটিভিটি। এই ওয়ান ওয়ান সেভেন সিক্স নাম্বারটি ব্যবহারকারীরা, অর্থাৎ যারা ব্যবহার করছেন বা ব্যবহার করবেন, তারা তাদের নতুন কিছু শুরুর ক্ষেত্রে এটি আপনারা রাখতে পারেন। এটি একটি ঐশ্বরিক চিহ্ন। এই নাম্বারটি প্রয়োগ করার পদ্ধতি, একুশ দিন পর্যন্ত রোজ এই নাম্বারটি নিয়ম মেনে আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি চাইলে একুশ দিন পরেও এই নাম্বারটি প্রয়োগ চালিয়ে যেতে পারেন। এই পদ্ধতিতে এই নাম্বারটি প্রয়োগ করলে হান্ড্রেড পারসেন্ট আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবেই হবে। কিন্তু প্রচণ্ড বিশ্বাস নিয়ে এই নাম্বারটি ব্যবহার করতে হবে। বিশ্বাস না থাকলে কোনো উপকার পাবেন না। আপনার মনের যে কোনো ইচ্ছের জন্য এই নাম্বারটি কাজ করবে। এই নাম্বারটিকে উইশ ম্যানিফেস্টেশন অ্যাঞ্জেল নাম্বার বলা হয়ে থাকে। আপনার মনের যে কোনো ইচ্ছে, আপনার হেলথ প্রবলেম, মানি প্রবলেম, এমনকি অন্যের কোনো প্রবলেমের জন্য এই নাম্বারটি আপনি ব্যবহার করতে পারেন। এই ওয়ান ওয়ান সেভেন সিক্স নাম্বারটি ব্লু ইঙ্কে নিজের শরীরের লেফট পার্টের যে কোনো জায়গাতে বা লেফট হাতের তালুতে প্রতিদিন লিখুন। এছাড়া ওয়ান ওয়ান সেভেন সিক্স নাম্বারটি চ্যান্ট করতে হবে। যত বেশি চ্যান্ট করবেন তত ভালো। কম করে দিনে দু থেকে তিনবার চ্যান্ট করতে হবে। প্রতিবার আপনি কম করেও একশো বার চ্যান্ট করুন। খুব শান্তভাবে ধীরে ধীরে পজিটিভ চিন্তায় এই চ্যান্ট করতে হবে। আপনি যা পেতে চাইছেন সেটিকে পেয়েছেন, অর্থাৎ আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে এই ভেবে নাম্বারটি চ্যান্ট করতে হবে। কখনো কোনো নেগেটিভ চিন্তা করার সময় এই নাম্বারটি চ্যান্ট একদমই করবেন না। কারোর খারাপ চিন্তা করেও কখনো এই নাম্বারটি চ্যান্ট করা উচিত নয়। এমনটা করলে হয়তো দেখবেন সেই খারাপটিই হয়তো আপনার সাথেই ঘটে গেছে। পজিটিভ চিন্তাধারা নিয়ে এই নাম্বারটি চ্যান্টিং করবেন, দেখবেন আপনি একটা দুর্দান্ত রেজাল্ট পাবেন। হয়তো খুব কম সময়ের মধ্যেও দেখবেন আপনার ইচ্ছে পূর্ণ হয়ে গেছে। এছাড়া আপনি এই ওয়ান ওয়ান সেভেন সিক্স নাম্বারটি আপনার ওয়াটার বটলের গায়েও লিখে রাখতে পারেন ব্লু মার্কার দিয়ে। তা না হলে আপনি একটি সাদা কাগজের নাম্বারটি লিখে সেলোটেপ দিয়েও আপনার ওয়াটার বটলের গায়ে লাগিয়ে দিতে পারেন।
যাতে জল লেগে নাম্বারটি ফেড না হয়ে যায়। এই একই রকমভাবে আপনি নাম্বারটি কাগজে লিখে আপনার আলমারি বা আপনার শোয়ার বালিশের কভারের মধ্যে রেখে দিন। এছাড়া আপনার ব্যবসার ক্ষেত্রেও এই নাম্বারটি কোনো জায়গায় লিখে বা বাঁধিয়ে রাখতে পারেন। এই নাম্বারটি আপনি লিখে আপনার মানি পার্সেও রাখতে পারেন। আপনি এই অ্যাঞ্জেল নাম্বারটি যেখানে ইচ্ছে এইভাবে লিখে রাখতে পারেন। এতে আপনি সারাক্ষণ এই দৈবিক নাম্বারটির ভাইব্রেশন পেতে পারেন। এই নিয়মে পজিটিভ চিন্তাধারা নিয়ে আপনি যদি এই নাম্বারটি ইউজ করেন তাহলে খুব তাড়াতাড়ি একটা দুর্দান্ত রেজাল্ট পেতে পারেন। আশা করি বন্ধুরা আপনারা পুরো ব্যাপারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Vakti Darshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।